স্বাগতম আপনাকে mystery অফ the world চতুর্থ এপিসোডে। হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব ভারত-পাকিস্তান যুদ্ধ ও Bangladesh এর সম্ভাব্য প্রভাব। যদি ভারত-পাকিস্তান যুদ্ধ হয়, Bangladesh কিভাবে প্রভাবিত হতে পারে?
যখন দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর মধ্যে যুদ্ধের সম্ভাবনা দেখা দেয়, তখন শুধু সীমান্তের ভেতরে নয়, পুরো উপমহাদেশে তার প্রভাব পড়ে। আজকের প্রশ্ন, যদি ভারত-পাকিস্তান যুদ্ধ হয়, তাহলে Bangladesh এর জন্য কি হতে পারে তার পরিণতি? প্রথমত, ভূ রাজনৈতিক দিক দিয়ে Bangladesh একটি কৌশলগত অবস্থানে আছে। ভারতের সঙ্গে আমাদের চার হাজার কিলোমিটারের বেশি সীমান্ত, যুদ্ধ হলে সীমান্তে নিরাপত্তা হুমকির মুখে পড়বে।
দ্বিতীয়ত, যুদ্ধ মানেই শরণার্থী সংকট। অতীতে উনিশশো একাত্তর সালে আমরা নিজেরাই এর ভুক্তভোগী ছিলাম। যদি সীমান্তে সহিংসতা ছড়ায়, তাহলে হাজারো মানুষ পূর্ব দিকে সরে আসতে পারে। তৃতীয়ত, অর্থনৈতিক দিক দিয়ে আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি। ভারত-পাকিস্তান ট্রানজিট বা আমদানি রপ্তানি বন্ধ হলে Bangladesh এর পণ্যবাজারেও প্রভাব পড়বে।
আরও বড় কথা, যুদ্ধ মানেই কূটনৈতিক টানাপোড়েন। Bangladesh কে তখন একটি ভারসাম্যপূর্ণ অবস্থান নিতে হবে, একদিকে প্রতিবেশী ভারত, অন্যদিকে আঞ্চলিক শান্তি ও নিরপেক্ষতা। পরিস্থিতি এখনও যুদ্ধ পর্যন্ত না গেলেও আমাদের প্রস্তুতি নিতে হবে। শান্তির পক্ষে কূটনৈতিক তৎপরতা, সীমান্তে সতর্ক এবং জাতীয় ঐক্য এখন সময়ের দাবি। যুদ্ধ শুধু গোলাবারুদ নয়, এটা মানসিক, অর্থনৈতিক ও সামাজিক যুদ্ধ বটে। শান্তির পক্ষে প্রস্তুত থাকুন, সংযুক্ত থাকুন। ভিডিওটি ভালো লাগলেই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।